আসসালামু আলাইকুম। কক্সবাজার পৃথিবীর অন্যতম বৃহত্তর প্রাকৃতিক সৌন্দর্য, অন্যতম সমুদ্র সৈকত। প্রাকৃতিক সৌন্দর্য এটা আল্লাহর দেওয়া, এটা প্রাকৃতিকভাবে হয়েছে। কিংবা আমরা এত বড় সমুদ্র সৈকত পাওয়ার পরও, তারপরে এই অন্যতম সমুদ্র সৈকত হওয়ার পরও এই সমুদ্র সৈকতে জায়গায় জায়গায় স্ক্যামে ভরা। আমি কোন জায়গায় গোয়ামারাটা খাইছি আগে বলি। প্রথমত হচ্ছে যে মেইন ডলফিন মোড়ে নামছি, ডলফিন মোড়ে নামার পরে মানে কলাতলি নামবো, ওইখানে এক একজন রিক্সাওয়ালা এক একজন ভাড়া চায়। একজনে কয় রিক্সাওয়ালা 60 টাকা, পরে দরদাম করছি, আরেকজনে কয় দুইজন 40 টাকা। দেখছেন, একজন 60 টাকা আর কয় দুইজন 40 টাকা, সেটা গেল। ক্যামেরাম্যানওয়ালা আপনাকে তো বিরক্ত করে শেষ করে ছাড়বে, এতটা এতটা ভয়ানক ক্যামেরাম্যানওয়ালারা। বিশেষ করে কক্সবাজারের ক্যামেরাম্যানওয়ালারা এতটা ভয়ানক। আর তৃতীয়টা বিষয়টা হইলো, এখানে খানার রেট এক একজন এক এক রেট নেয়। তো আমি, সরি, আমি নিজে পার্সোনালি ছোটখাটো একটা ব্যবসা করি, ঠিক আছে, আমিও পর্যটক এলাকাতে ব্যবসা করি। তো পতেঙ্গা সমুদ্র সৈকত কিংবা পর্যটক, যে পর্যটক এলাকাতে আমি ব্যবসা করি, ওই পর্যটক এলাকার ব্যবসায়িকটা এতটা উগ্র না, গাইয়া না, যেটা যতটা কক্সবাজারের মানুষ উগ্রতা টাইপের দেখা যায়। তো এখানে মূলত হচ্ছে আমাদের প্রশাসনের উচিত যে এত বড় প্রাকৃতিক সৌন্দর্য সমুদ্র সৈকতে A to Z সকল কিছু ডিসিপ্লিন আনাটা উচিত। যেমন সিঙ্গাপুর বিচের মতন, থাইল্যান্ডের বিচের মতন যেভাবে 100% যেরকম ডিসিপ্লিন আছে, এখানে ওরকম ডিসিপ্লিন থাকাটা হলো অত্যন্ত জরুরি। নতলে এখানে তো স্ক্যাম তো থাকবে। তা আমি বলছিলাম না যে ডলফিন মোড়ে নামছি, কলাতলি আসবে, একজন রিক্সাওয়ালা বলে একজন 60 টাকা, আরেকজন যখন আরেকজন দেখলাম, আরেকজন কয় দুইজন 40 টাকা। এরকম যেন কেউ যেন স্ক্যাম যেন না করতে পারে। কেননা আমি তো হইছি হইছি, এটা কোনো বিষয় না। বিষয়টা হলো একজন ফরেনার আসলে সে যদি হয়, তাহলে এটা আমাদের ইমেজটা কই যাবে। তো আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, তারা এই বিষয়টা অত্যন্ত অত্যন্ত গুরুত্বের সাথে দেখাটা উচিত। কেননা এটা যদি না দেখা, তাহলে আমাদের এটা ডিসিপ্লিন সৌন্দর্য এটা আস্তে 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 হারিয়ে যাবে। তো এখানে এক ভাইয়ের সাথে দেখা, এক ভাইও উনিও এরকম হয়রানি হয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমরা আসছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম কোন জায়গা থেকে?
সাতকানিয়া থেকে।
আমিও চট্টগ্রাম থেকে আসছি। আমি চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে ব্যবসা করি, কিংবা আমাদের এখানকার ব্যবসায়িক এখানকার মতন বা উগ্র, এরকম উগ্রতা দেখা না। আমি দেখি, আমি নিজে অবাক যে এতটা উগ্রতা। ভাই, আপনি কক্সবাজার আসি কি হয়রানি হয়েছেন? এটা যেটা সত্যি এটাই বলেন। দেন আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা, ওনারা ওনাদের যেন সুদৃষ্টিটা যেন পড়ে।
আমি সর্বপ্রথম আপনার হয়রানি হয়েছি রিক্সাওয়ালার সাথে। কেউ বলতেছে 300 টাকা, কেউ বলতেছে 250 টাকা, আবার কেউ বলতেছে 200 টাকা।
কারবারটা দেখছেন?
সর্বপ্রথম আমি রিক্সাওয়ালার সাথে। তারপর হচ্ছে আপনার এসে হোটেলের মধ্যে আমাকে রুম দেওয়ার কথা ছিল একরকম, আমাকে দিচ্ছে অন্যরকম।
হোটেলের নাম কি?
হোটেলের নাম শিয়া ফেরাল মনে হয়।
হোটেলের নাম শিয়া ফেরাল।
আপনারা যারা টুরিস্ট পুলিশ ব্রাদার আছে, শিয়া পয়েন্ট এই হোটেল, ওনাদের এটা স্ক্যামে করা।
শিয়া পয়েন্ট হোটেল,
তো অবশ্যই আমাদের যারা ঊর্ধ্বতম কর্তৃপক্ষ আছে আপনারা এটা সুদৃষ্টিতে তাকাবেন, কেননা উনি তো গেছে গেছে, আমাদের যে একজন ফরেনার আসি যেন বাংলাদেশের যেন বা ইমেজ কিন্তু ভাবমূর্তিটা যেন নষ্ট না হয়।
ভাবমূর্তিটা নষ্ট না হয়। আমরা যেরকম হয়রান হচ্ছে, আমরা তো লোকাল, তাইলে আপনাদের যে বাইরের থেকে টুরিস্ট আসলে আমাদের যদি এরকম হয়রানি হয়, পুরা দেশের বদনাম, পুরা জাতির বদনাম, আমরা বাঙালি হিসেবে লজ্জিত ভাই সত্যি।
আচ্ছা ভাই, আপনি এই সি বিচ স্যার, আপনি কি বাংলাদেশের বাইরে কি কোথাও গেছিলেন নাকি? আপনি কোন দেশে থাকেন?
আমি তো বাইরে থাকি ভাই, আমি কাতারে থাকি ভাই।
কাতারে এরকম সমুদ্র সৈকত আছে
হাজার হাজার সমুদ্র সৈকত আপনার, আহা আছে না ওপেন, এরকম এখানে আপনি 0% ক্রাইম স্কিম এগুলো বললে 0%, এগুলো কোনো জ্ঞান নাই এখানে।
না এরকম বিচ আছে ওপেন? বা এরকম স্ক্যাম করে?
আপনি যদি পুলিশকে কল করেন, কাউকে কল করেন, 1 মিনিটের ভিতরে ওখানে আপনাকে এসে এটার কোনো একটা সমাধান গিয়ে করে দিবে।
কারবারটা দেখছেন, এখানে 2025 সালে এসো কিংবা বাংলাদেশে আমরা হয়রানির শিকার হই, কিংবা উনি বলতেছে প্রায় একজন ফরেনার লোক, তো
এই অবস্থার মধ্যে আমরা এখনো, আমি তো কাতারে গেছি, আপনার এই দুবাইতে, সৌদিয়াতে, আমি সব জায়গার মধ্যে ঘুরছি।
উনি বলতেছে যে এখানে যে একেবারে 0% আর আমাদের এখানে 100%। আমাদের
100% থেকে বেশি আমরা হয়রানি হচ্ছে এখানে প্রতিনিয়ত, প্রত্যেকটা সেকশনে, প্রত্যেকটা আপনার হোটেলে যায়, রাস্তার মধ্যে, আপনার প্রত্যেকটা মানে পদে পদে আমরা এরকম হয়রানির মধ্যে।
আচ্ছা, আমাদের ঊর্ধ্বতম কর্মকর্তা যদি চায়, এটা কি আপনার সিঙ্গাপুর বিচের মতন বা দুবাইয়ের মতন, থাইল্যান্ডের মতন এরকম ডিসিপ্লিন আলা কি সম্ভব হবে?
অবশ্যই সম্ভব হবে না কেন? সম্ভব না, অসম্ভবের কি আছে এখানে? অন্য দেশে যদি পারে, আমাদের দেশে পারবে না কেন?
হ্যাঁ, আমি মনে করি, আমার ধারণা এটা যে না কাতার, দুবাই, থাইল্যান্ড, সিঙ্গাপুর ওদের চেয়ে আমরা জনবল, জনশক্তি, শিক্ষার দিকে সব দিকে বেশি, কিন্তু আমরা ডিসিপ্লিন এ পিছিয়ে কেন?
সব দিক দিয়ে আমরা বেশি না।
ওইটার আপনার অভিজ্ঞতাটা কি? আমি দেশের বাইরে জানি, আপনার অভিজ্ঞতাটা দেন। আমরা ডিসিপ্লিন এ পিছিয়ে কেন? আমরা জনবলও বেশি, শিক্ষার হাত দিকেও বেশি, সব দিকে বেশি, এত বেশি থাকার পরও তারপরে ডিসিপ্লিন এর দিক থেকে আমরা পিছিয়ে আছি কেন?
আচ্ছা,
এটা কি আমাদের সামাজিকতা শিক্ষা নাকি আমাদের পারিবারিক শিক্ষার দিকে, কোনটা?
এটা ভাই আমি তো এটা এক্স্যাক্টলি বলতে পারবো না। এটা যে যে সেক্টর আছে ওই সেক্টর থেকে যদি সৎ হয়ে কাজ করে, বা যে যে অবস্থার মধ্যে আছে ওখান থেকে যদি নিজ দায়িত্ব কাজ করে, হয়তো আমরা সম্ভব এগিয়ে যেতে পারবো, না হয়তো এখানে এটা কোনোদিনও সম্ভব না। আর বিশেষ করে যদি একটা দেশের সরকার বা এই জনগণ সবাই মিলে চায়, অবশ্যই সম্ভব, সম্ভব পাবে না কেন? অন্য দেশে যদি পারে, আমরা পারতে পারবো না কেন?
তো এই বাইরের কথা যে আমি তো সোশ্যাল সাইডে দেখছি যে সিঙ্গাপুর কেমন কিংবা থাইল্যান্ড কেমন, দুবাই কেমন, তো আমাদের দেশে কেন আপনার 100-তে 100 হয়রানি হবে? তো
এটা বন্ধ চাই,
আমরা দ্রুত নির্বাচন চাই না, দ্রুত এই ধরনের হয়রানিমূলক বন্ধ চাই।
সমাধান চাই এটা।
আমাদের যত সকল রাজনৈতিক দল আছেন, আমরা আসুন, আমরা সুন্দর শৃঙ্খলা একটা সমাজ ব্যবস্থা, সুন্দর শৃঙ্খলা একটা কাঠামো ব্যবস্থা এটা করি, তাহলে আমাদের যে পর্যটন শিল্পটা আরো এগিয়ে যাবে।
যে না, এই ভাই উনি বিদেশ, উনি একজন প্রকৃত রেমিটেন্স যোদ্ধা, প্রকৃত দেশপ্রেম বলতে গেলে ওনারে বলতে হবে। উনি যদি রেমিটেন্স যোদ্ধা হইয়া যদি উনি যদি এরকম হয়রানি হয়, উনি তো সম্মান তো দূরের কথা, ফাইনে ফাইনাই, উনি একজন রেমিটেন্স যোদ্ধা হয়ে উল্টা হয়রানি হয়েছে, তাহলে এটা ঠিক হয়? আপনাদের একটা রেমিটেন্স যোদ্ধা আপনি যেন বা প্রকৃত দেশপ্রেম আমি বলবো, কেননা আপনি তো রেমিটেন্স আকারে দেশে টাকা পাঠান, আপনি তো আর আপনার ওই পলকের মতন, দরবার বাবা সালমান এফ রহমান মতন দেশে তো টাকা পাচার করেন না, আপনি তো দেশে টাকা পাঠাইতেছেন। আপনি কি ওই টাকা রেমিটেন্স যোদ্ধা হিসেবে কি বাড়তি ফ্যাসিলিটি পাইছেন?
কোনো কিছু ফ্যাসিলিটি না ভাই, উল্টা এয়ারপোর্টের মধ্যে হয়রানি, কামলা বলে, কেউ কেউ বলে বেড়া পয়সা থাক, কেউ বলে এই জিনিসগুলো এমনি নিয়ে যা। ভাই, এই দেশের হয়রানি এগুলো বন্ধ।
হ্যাঁ। আচ্ছা, আপনি কই আসতে কোন এয়ারপোর্টে দিয়ে নামছেন?
আমি চট্টগ্রাম এয়ারপোর্ট, শাহ আমানত।
চট্টগ্রাম এয়ারপোর্টে কিছুটা হয়রানি আছে, ঢাকা এয়ারপোর্টে অনেকটা ডিসিপ্লিন ইউনূস সরকার আসার পরে ডিসিপ্লিন আসছে, কিংবা চট্টগ্রামেরটা এখনো আসে নাই। আপনারা যারা প্রতিপক্ষ আছেন অবশ্যই দেখবেন এই সমস্ত রেমিটেন্স যোদ্ধার দিক দিকে আপনারা তাকাবেন।
আমি তো এই আসছি 27 তারিখে।
এই মাসের 27 তারিখে?
আমার জিনিস পাইছে আপনার প্রায় 2.5 ঘন্টা পর।
কারবারটা দেখছেন?
2.5 ঘন্টা পর।
ঢাকা এয়ারপোর্টে
যদি আপনার ভিতরে যদি টাকা দেন, ওখানে যারা বিমানের কর্মকর্তা আছে, 5 মিনিটের ভিতরে আপনার জিনিসগুলো এনে দিতেছে।
কারবারটা শুনছেন? আর এখানে বিষয়টা হচ্ছে, ঢাকা এয়ারপোর্টের ডিসিপ্লিন আসলে কেন চট্টগ্রাম এয়ারপোর্টে আসবো না? আমিও চট্টগ্রাম পতেঙ্গা থাকি। তো অবশ্যই আপনারা ওই দৃষ্টিতে তাকাবেন, এই সমস্ত রেমিটেন্স যোদ্ধা ভাইদেরকে দৃষ্টিতে ওনার দিক দিকে তাকায়, কেননা ওনারা প্রকৃত দেশপ্রেমিক। তো ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম। ভিডিওটা ওকে।
আচ্ছা, সমস্যা নাই, আপনার বন্ধ করে দিচ্ছি।
ওকে।